আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নাম কি?
আমার নামটা শান্তা।
খুব সুন্দর নাম। তো শান্তা, আপনার স্ক্রিনের ছবি দেখতে পারতেছি, সেটাই কি আপনার ছবি?
হ্যাঁ ভাইয়া, সেটা আমার ছবি।
কি করেন আপনি?
আমি কোনো কাজ করি না, তো আমার দাদি আছিল, উনি মারা গেছে আজকে এক সপ্তাহ হয়েছে। আমার ছোট ভাই আর আমি আছি, সেলাই মেশিনের কাজ করি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়া শাদী হয়েছে না।
ওই যে দাদির কথা বললেন, বাবা মা কোথায়?
আমার বাবা অনেক আগে মারা গেছে। মারা যাওয়ার পরে আমি আমার দাদির কাছে আছিলাম। আমার আম্মু বিয়া বিয়া বসে চলে গেছে।
এখন আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসে একটা ভালো মনের মানুষের জন্য, যে ভালোবাসবে, পাশে থাকবে, তাকে জীবন সাথী করে বিয়ে করবো সেজন্য।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
না, কোনো পছন্দ নয়, যেই আমাকে বিয়ে করবে তার কাছে আমি বিয়ে বসবো, সেটাই আমি একটা মানুষ চাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
জি,
পড়াশোনা কত দূর করছেন?
ক্লাস 3 পর্যন্ত লেখাপড়া করছি, কোরআন শরীফ খতম দিছি 3 বার, 5 ওয়াক্ত নামাজ পড়ি বর্তমানে।
আচ্ছা। তো দর্শক, আপনার শান্তাপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
আসসালামু আলাইকুম।